এই মুহূর্তের সবথেকে বড় খবর, Ssc second S L S T case মহামান্য সুপ্রিম কোর্টে চলে গেলো। হ্যাঁ, মহামান্য ডিভিশন বেঞ্চে গত ষোলো তারিখে একটি রায় ঘোষণা হয়। সেখানে অ্যাকচুয়ালি মামলাকারীরা সন্তুষ্ট হয়নি। মামলাকারী যেটা চেয়েছিল সবগুলো সেখানে তারা কিন্তু মানে অ্যাকচুয়ালি সন্তুষ্ট হয়নি, বা এক্ষেত্রে যে ব্যাপারগুলো তারা দাবি করেছিল সেগুলো কিন্তু ফুলফিল হয়নি ওই রায়ে। তো সেটাকে চ্যালেঞ্জ করে মহামান্য ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে মহামান্য সুপ্রিম কোর্টে মামলা দায়ের হলো। সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কেস ডিটেলস। তো বাকি ডিটেলসটা দেখানোর আগে অবশ্যই একটা কথা বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো দেখতে পাচ্ছেন Arunima Paul versus State of West Bengal case detail. এক্ষেত্রে কী আছে, কেস ডিটেলটা আছে three double eight five one diary number, যেটা অ্যাকচুয়ালি কেস ডিটেল বললে ভুল হবে, ডায়েরি নাম্বার, এবং যেটা দু হাজার পঁচিশ আঠারো সাত দু হাজার পঁচিশ ফাইল হয়েছে, যেটা অলরেডি আমরা দেখিয়েছি। এখানে শুধুমাত্র যেটা নতুন আপডেট এলো এই জাস্ট একটু আগেই, যেটা হচ্ছে একুশ সাত দু হাজার পঁচিশে শুনানির তারিখ। কম্পিউটার জেনারেটেড যদিও tentatively case may be listed on, অর্থাৎ এক্ষেত্রেও আপনারা সম্ভাব্য ধরতে পারেন, মানে এই ডেটটা কিন্তু ফিক্সড আছে আপাতত, এখন সম্ভাব্য পুরো tentatively case may be listed on লেখা আছে, দেখতে পাচ্ছেন কম্পিউটার জেনারেটেড লেখা থাকে এরকমভাবে। Honourable Mister Justice Sanjay Kumar and Honourable Mister Justice Satish Chandra Sharma, এবং একাত্তর নম্বর সিরিয়ালে কিন্তু কেসটি আছে। সিরিয়াল নম্বর একাত্তর দেখে আপনারা হয়তো ভাববেন যে এটা অনেক দূরে আছে, এমন নাও হতে পারে। এর আগের কেসগুলো যদি স্কিপ হয়ে যায় কোনো কারণে, বা এক্ষেত্রে যে কোনো একটা সিচুয়েশান আসতে পারে, এই মামলা আগে শুনানি হতে পারে, সেটা আলাদা ব্যাপার। সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আপনারা কি মনে করেন এক্ষেত্রে যে দাবিগুলো মামলাকারীরা করেছিল সেই দাবিগুলো কি পূরণ হবে এই সুপ্রিম কোর্টে বা মহামান্য সুপ্রিম কোর্টে যখন জাজমেন্ট আসবে, কি মনে হয় আপনাদের? কমেন্ট করুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।